চলতি বছরের ১ ডিসেম্বর থেকে পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত কুমারডিহি গ্রামের উদয়ন সংঘ ফুটবল ময়দান থেকে সকাল ৬টা থেকে 6:30 নাগাদ কুমারডিহি গ্রামের বাউরিপাড়ার নাবালিকা যমজ দুই বোন খেলতে এসে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। ঘটনার ঠিক পরের দিন ওই ফুটবল ময়দানের বাউন্ডারির পাশেই উজ্জ্বল বাউরি নামে এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার হয়। দুই নাবালিকা নিখোঁজের ২৪ ঘন্টার মধ্যে গ্রামেরই এক যুবকের মৃতদেহ উদ্ধার। এ নিয়ে নিখোঁজ রহস্য হয় আরও ঘনীভূত। বুধবার কুমারডিহি গ্রামের স্থানীয় বাসিন্দারা পাণ্ডবেশ্বর থানার গেটের সামনে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ চলে প্রায় ১ ঘন্টার মতন। পরে বিক্ষোভকারীদের মধ্যে থেকে ১০-১২ জনের একটি প্রতিনিধি দল থানার আধিকারিকদের সঙ্গে দেখা করে। তারা পুলিশের কাছে জানার চেষ্টা করে কেন এখনও নিখোঁজ যমজ দুই শিশুকন্যা উদ্ধার হলো না।
গত ডিসেম্বর ১ তারিখ থেকে আমাদের যে দুটো ছেলে মিসিং হয়েছে, আজ অবধি ছেলেগুলোর কোনো খোঁজ খবর আমরা পাচ্ছি না।
আর জোরে বল।
সেই জন্য আমরা ঠিক করি যে থানায় ঘেরাও না করলে আমরা এটা কোনো সুরাহা পাবো না।
হুম। তো সেই জন্য থানায় এসছেন।
হ্যাঁ, থানা সেই জন্য ঘেরাও করছি আমরা।
তা কি দাবি আপনাদের?
দাবি আমাদের যে বাচ্চা যে মিসিং হয়েছে ১ তারিখে, যে বাচ্চা যাতে ফিরে আসুক বাড়িতে, এটা সবাই চায়, আমরা চাই, আমার পাড়ার লোকও চায়, গ্রামও চায়।
আচ্ছা, কত মানে আপনারা কি কোনো সময়সীমা দিচ্ছেন?
ওই সময় পুলিশ আসবে, যেভাবে আমাদেরকে ইয়ে দেবে সেরকম তার স্টেপ নেবো। পরবর্তী দিনে আবার আরও বড় থানা ঘেরাও হতে পারে, আন্দোলন হতে পারে।
পুলিশ তাদের জানান, সব রকমভাবে শিশুকন্যা দুটিকে উদ্ধারের চেষ্টা চলছে। পাণ্ডবেশ্বর থানার পুলিশ আরও জানান, এটা স্থানীয়দের সহযোগিতা পুলিশ চায়। তবে নিখোঁজ ওই যমজ দুই বোনের খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে বলে জানা গেছে পুলিশ সূত্রে। Subrata Bauri, LCW India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।